আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে চলে আসছি ছোটো বাসার ছাদে, কারণ গত এক দুই মাস যাবত ছোটো বাসার ছাদ পরিষ্কার করা হয় না, তাই আজকে ছাদে চলে এসেছি ছোটো বাসার ছাদ পরিষ্কার করার জন্য। প্রথমে আইসা সিঁড়ির উপরে যে ছাদ আছে ওই ছাদের উপরে উঠছি, দেখতাম ময়লা টয়লা আসেনি। আইয়ে দিই তেমন একটা ময়লা নাই, শুধু কিছু বালু মালু আছে। পরে উপরে তেমন একটা ময়লা না থাকায় আমি নেমে গেছি নিচের ছাদে। নিচের ছাদে নেমে দিই উপরের ছাদের তুলনায় মোটামুটি নিচে ময়লা অনেকটাই বেশি। আর এখানে ময়লা বলতে তেমন কিছু না, এখানে হচ্ছে ছাদের মধ্যে যে টব আছে, টবের মধ্যে যে গাছ আছিল এই গাছটি মরে গেছে, এইটি মরে ময়লা হয়েছে। আর ডিব্বা মাইব্বা কিছু ভাতা মাতা আছে উইরা মুইরা আইছে, এইটি হচ্ছে ময়লা। পরে একটা পলিথিন নিচে নিয়ে এসে যে ছাদের মধ্যে টুকটাক ময়লা ছিল এই ময়লাগুলো পলিথিনের ভিতরে পরে নিতেছিলাম। আর আজকে আমরা ছাদের উপরে আসছি তিনজন, একটা হচ্ছে মোহাম্মদ, একটা হচ্ছে আব্দুল বাসেত, আর একটা হচ্ছে আমি। পরে নিচের গুলো মোটামুটি ক্লিয়ার হওয়ার শেষে চলে আসি উপরে। আর উপরে দু তিনটা এসির প্লাস্টিক আছিল, পরে মোহাম্মদ এসির প্লাস্টিক লইয়ে কিসের মধ্যে রাখছে। পরে কিসগুলো প্রথমে নিচে নিয়ে থুয়েছি, থুয়ে এসে আমাদের যে বড় বাসা আছে বড় বাসা একটু পিটু করতেছিলাম। এটা হচ্ছে আমাদের বড় বাসা, এটা পিছনের সাইড। আর আমাদের এখানে বাসা কিন্তু তিনটা, একটা বড় দুইটা ছোট। বড়টা হচ্ছে আমার ম্যাডামের, আর ছোট যে দুইটা আছে এই দুইটা হচ্ছে ম্যাডামের দুই মেয়ের। পরে আমি আর মোহাম্মদ মিল্লা ধোয়া শুরু করছি। প্রথমে টাঙ্কিটা ধুইতেছি, কারণ বালু ফেরা দিয়ে এই টাঙ্কির কালার চেঞ্জ হয়ে রয়েছে। পরে টাঙ্কির সাথে যে এসি আছে এসি গুলোর উপর দাও ধুয়ে দিতেছিলাম, কারণ এসির মধ্যেও দেখতেছিলাম অনেক পরিমাণ বালু। আর এই বালুর একমাত্র উৎস হচ্ছে সৌদি আরবের মরুভূমি, কারণ বাতাস আসলে মরুভূমি থেকে বালু ওড়ে, আর ওই বালু বাতাসের সাথে বাসার মধ্যে আয়ে পড়ে। আর এই বালুর কারণেই প্রতি মাসে একবার হলেও বাসার প্রত্যেকটা ছাদ ধুইতে হয়। পরে মোটামুটি উপরের ছাদের বেশিরভাগ অংশই ধোয়া শেষ। আর এখানে ধুইতে কিন্তু সময় লাগতেছে, কারণ এখানে পানির ট্যাঙ্ক, এসি, গিজার, তারপরে হচ্ছে ডিশের ছাতা থাকার কারণে এগুলো নিচে বালু যায় থাকে, আর এগুলো ভালো করে পরিষ্কার করতে হয়, ওই কারণে এখানে সময় লাগতেছে বেশি। আর এখন যে বাড়িটা দেখতেছেন এটা হচ্ছে কামরুল মামার বাসা, আমাদের বাসার পাশেই। আর এখানে সাদা ফ্লোর যেটা দেখতেছেন এনেই আমার রুম। আমি বড় বাসায় ডিউটি করলেও থাকি কিন্তু এখানেই। পরবর্তীতে ওপরের ছাদ ধোয়া শেষ হওয়ার পরে আয় পড়ছি নিচের ছাদে। পরে গাছের যে টপ আছে টপটিও ধুয়ে দিতেছি। আর নিচের ছাদে তেমন কিছু না থাকায় ধুইতেও তেমন সমস্যা হচ্ছে না। পরে প্রায় বিশ মিনিটের ভিতরেই নিচের ছাদ ধোয়া শেষ। আর এটা হচ্ছে ধোয়ার পরবর্তী অবস্থা। আর সৌদি আরব যারা আসবেন অথবা আসার চিন্তা ভাবনা করতেছেন, অন্ততপক্ষে কোনো না কোনো কাজ শিখে আইবেন। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।